এখন আবার কে আসলো? মনে হয় আম্মু আসছে।
এত কইরা কি লেগে ফোন দিছস?
আম্মু ভেতরে চলো, এখানে বললে সমস্যা আছে।
বল, কি বলবি?
এমন জায়গায় আম্মু বিয়ে দিছো, কি বলবো আর তোমার, দিন রাত প্রচুর অত্যাচার করে আমার উপরে, ঠিক মতো খাইতেও দেয় না, আর যখন যা হুকুম করে তা না পালন করলে আমার উপরে মারধর করে।
অত্যাচার করে তোরে? এই বসে তো তোর শ্বশুর আর তোর দুই জাল, এরা তো অনেক ভালো।
আম্মু শ্বশুরটা ভালো, দুইটা জাল যে শয়তানের হাড্ডি পুরা, যখন যা বলে তা না করলেই সুরায় জায়গা। আর পানিও তুইলা নিয়ে খায় না, আমারে মনে করো হুকুম করে, তারপর আমার এনা দিতে হয়।
কি বলো সেগুলা? তোর শ্বশুরের দেখলাম তো মনে হয় ভালোই, ওনার কাছে বল।
শ্বশুরে যে বলমু, একবার গেছিলাম শ্বশুরে বলতে, তখন দুই জাল মিলে বলছে যদি এই কথা শ্বশুরে জানাই তখন আমার ঘর থেকে বের করে দিব।
কি বলো সেগুলা?
এই জন্য আর কিছু বলি নাই।
তোর জালের দেখে তো মনে হয় না।
আম্মু তুমি এক কাজ করো, আমারে নিয়ে যাও, আমি এখানে আর থাকবো না। মা ওরা ঠিক মতো আমারে খাইতেও দেয় না, বাসি পচা যদি থাকে তইলে খাইতে দেয়, নইলে নাই। আর এই দুনিয়াতে গরিব হয়ে জন্ম নেওয়াটাই সব থেকে বড় ভুল। আমার দুইটা জাল যখন মানে যা মুখ দেয়া আসে, ওকিন্নি ফকিন্নি ছোট লোক যা আসে তাই বলে, আমি কিচ্ছুই বলতে পারি না।
তোর শ্বশুরে শোনে না এগুলা?
উনি তো শুনে কিনা,
তোর শ্বশুর শোনে না এগুলা?
শ্বশুরে শুনবো কিভাবে, সে তো সারাক্ষণ ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে,
তো জামাইরে বল ফোন দিয়া।
ও থাকে প্রবাসে, ওরে কি আমি এগুলা দিয়ে যদি প্রেশার দিই সারাক্ষণ তো আমারই নিয়ে তারপর পড়ে থাকবো।
তাও ঠিক কইছস, প্রবাসে অনেক কষ্ট করে।
আমার ভাল লাগতেছে না আম্মু ওদের জ্বালা।
আপনি এখানে
সমস্যা কি?
সমস্যা কি মানে? আপনার সাহস তো কম না, আপনি আসছেন আসছেন আবার সোফার উপরে বইছেন। হ্যাঁ,
মানুষ তো সোপাই বয় না, নিচে বয়।
বড় বড় কথা বলেন কেন? উঠেন।
বড় বউ গায়ে হাত তুলবা না কিন্তু।
বাবা রে বাবা, ফকিন্নির বাচ্চা আবার মুখে মুখে তর্ক করে। ভাবি
তুমি কিন্তু আমার মেয়ের মতো, আমি পারলে তোমার গায়েও কিন্তু হাত তুলতে পারি। তুমি আমার মেয়ের গায়ে হাত তুলো কেন?
মেয়ের মতো মেয়ে না, বুঝতে পারছেন? আরে তোমার আম্মুরে বইলে দাও না, হ্যাঁ যে এই ফকিন্নির বাচ্চা, তোর আম্মু এই বাসায় আসছে কেন? ও নালিশ দেওয়ার জন্য ফোন দিয়ে আনছো? হ্যাঁ নালিশ দিতেছো? নালিশ না একদম।
তো সাহস কম না, তুমি আমার মেয়ের গায়ে হাত তুলো কেন?
সাহসের কি দেখছেন? হ্যাঁ আপনার মেয়ের গায়ে তুলছি, এখন বাড়াবাড়ি করলে না আপনার গায়ে তুলবো।
আপনি সাহেব আমাদের অনুমতি নিছেন এ বাসায় আসার জন্য?
তুমি কে যে তোমার অনুমতি নিতে হবে?
আমি কে মানে? আমি এই বাড়ির মেজ বউ।
আর ও এই বাড়ির বউ।
ও এই বাড়ির বউ। ওকে যে বিয়ে দিছেন এ বাসায়, যখন ওরে পাঠায় দিছেন তখন কি পাঠানোর সময় দুই টাকার জিনিস দিছেন?
দি নাই তো তোমার সমস্যা কি? তোমার তো কোনো সমস্যার কথা না।
মুখে মুখে তর্ক করবেন না, ফকিন্নির বাচ্চা গোবর মুখে মুখে তর্ক
তুমি
ভাবি আমাকে যা বলেন বলেন, আমার মাকে একটা কথাও বলবেন না।
করতেছে। বাবারে বাবা, কে তোমার মা কি স্বর্গ থেকে নাইমা আসা পরে নাকি?
আমরা স্বর্গ থেকে নেমে আসি, মনে হচ্ছে তোমরা দুইজনে এইমাত্র স্বর্গ থেকে নেমে আসছো।
মুখ সামলে কথাবার্তা বলবেন, বুঝতে পারছেন? বাচ্চা, তোর মারা দেখে কি তোর সাহস বেড়ে গেছে? হ্যাঁ, তোর মা কি সারা জীবন এই বাসায় থাকবে?
সমস্যা কি? তুমি ওরে মারতাছো কেন?
এবার তোর গায়ে হাত তুলছি, বেশি বাড়াবাড়ি করলে না আপনার গায়ে হাত।
এই কি ব্যাপার?
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
তোমার গায়ে হাত দিলা কেন?
বেয়াই
গায়ে হাত দিলা কেন?
বেয়াই আমি একটা কথা বলি।
এই আমার কথার উত্তর দাও না কেন? ওর গায়ে হাত দিলা কেন?
আব্বা বুঝতে পারে না, লেগে গেছে।
চুপ, তোমার জিজ্ঞেস করছি। হ্যাঁ,
বেয়াই
চোরের সাপোর্ট চোরই করে, চোরে চোরে খালাতো ভাই নাকি?
বেয়াই
গায়ে হাত দিছে কেন? আপনি একটু থামেন এক মিনিট। গায়ে হাত দিছে কেন?
উনি আগে আমার গায়ে হাত তুলছে, তার জন্য আসছি।
তোমার গায়ে সে হাত দিতে পারে না এবং দেয় নাই, এটাই সত্যি। তারপরেও যদি তোমার গায়ে হাত সে দিয়েও থাকে, তুমি তার মেয়ের বয়সী, তুমি ওনার গায়ে কেন হাতটা তুললা?
আমি ওনার মেয়ের বয়সী, কিন্তু মেয়ে তো আর না।
এই জন্য গায়ে হাত তুলবা, এই জন্য গায়ে হাত তুলবা। তুমি তো আমার গায়ে হাত তুলতে পারবা।
উনি মুরব্বী হয়ে কেন গায়ে হাত তুলবে আব্বা বলেন?
আপনার কি আমার আম্মু থাপ্পড় দিছিল নাকি আপনি? আপনারা কেন মিথ্যা কথা বলেন? আমার মা তো আপনাদের মারে নাই, আপনারাই তো আমার মাকে মারতে আসছেন। আর আব্বু আপনাকে আমার বলা হয়নি কা, ওনারা আমারে বলতে না করছে, যদি আমি আপনারা সত্যি কথাগুলো বলে দেই তাহলে ওরা আমার ঘর থেকে বের করে দিবে। ওরা আমার প্রচুর অত্যাচার করতো, আর খাইতেও ঠিক মতো দিত না, যাই তো ফকিন্নির বাচ্চা যাই তো সব কিছু বলতো, মুখে যা আসতো তাই বলতো, মারধর তো ফ্রি, আর খাবার তো একদমই দিত না, বাসি পচা যা থাকতো তাই দিত।
ছোট বউ, তুমি এভাবে মিথ্যে কথা বলতে পারো না।
ভাবি
ও না খায়া ছিল।
মিথ্যা কথা বলে সত্যবাদী মাওলানার স্ত্রী উনি।
বেয়াই আমার সামনে আমার মেয়ের কয়বার গায়ে হাত তুলছে, আর আমি না থাকলে যেন না জানি কি করে।
হ্যাঁ, আমি দেখছি, আমি এখান থেকে দেখছি। আমি ভাবছিলাম যে হয়তো অল্পর মধ্যে শেষ হয়ে যাবো, চলে যেতে নিছিলাম। তারপর দেখলাম যে না, মাত্রাটা শুধু বাড়তেই আছে। আর এই যে উনি, উনি তো পাকিস্তানি জিরা, উনি সব তরকারির মধ্যেই আছে, গন্ধ নাই। তো হবে না, বৌমারও বলতে হবে না। আমি বাইরের থেকে কেবল ভিতরে ঢুকছি, আমার রুমের দিকে চলে যাব। এর মধ্যে যে দৃশ্য আমি দেখছি, তারপরও ভাবছিলাম যে রুমে চলে যেয়ে হয়তো ঠিক হয়ে যাব, কিন্তু দেখলাম যে না, এটার মাত্রা অতিরিক্ত হয়ে যেতেছে। আর এই যে উনি তো হলো লিডার, উনি হলো সব নাটের গুরু, ওনার নেতৃত্বেই এগুলি চলে সব।
কোন বংশের মেয়ে? হ্যাঁ, আমাদের বংশের সাথে আপনি ওর বংশ মিলাইতেছেন?
না করতে
হুম, ওই হলো একটা ফকিন্নির বংশ, আর আমরা
জজ বুশের ডাব্লিউ জর্জ বুশ আছে না, ডাব্লিউ জর্জ বুশের বংশধর তোমরা।
আব্বা, আমি বাড়ির বড় বউ, আমার একটা কর্তব্য আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এক কাজ করো, বড় বউ যখন হাতটা এরকম করে এই চুরি বেঁধে রাখছো কেন, ঠাস করে একটা থাপড় দাও আমার, দাও।
বেয়াই যত সমস্যা তো আমার মেয়েরে নিয়ে।
এই দাঁড়ান, দাও।
আমরা মুরব্বীকে সম্মান করি,
হ্যাঁ, সম্মান যে করো এটার প্রমাণ তো এখনই পাইলাম। ওই যে একজন উনি মুরব্বীকে সম্মান করে, আর উনাকে আমি মার মেয়ের ই দিলাম, উনি কি বললো যে ওনার মেয়ের মতো আমি ওনার মেয়ে না,
এটাই তো স্বাভাবিক।
তা আমিও তো বাবার মতো আমি বাবা না, তা আমাকে একটা চর দাও।
আপনার শ্বশুর
বাচ্চা আমার মা হবে, হ্যাঁ উনি আছে না আমার মা। শোনেন আব্বা, এই ফকিনির বাচ্চা আছে না আমার মা হওয়ার যোগ্যতা রাখে না, বুঝতে পারছেন?
যোগ্যতা রাখবে কোত্থেকে? তোমার মায়ের হলো চারটা ঠ্যাং আর ওনার হলো দুইটা। তোমার মায়ের সবকিছু ডাবল ডাবল, যেমন চোখ, কান, নাক, আর অনেক কিছু আছে যেগুলি আর আমি বলতে চাই না, ওগুলি সব ডাবল ডাবল, বুঝো নাই? এই জন্য তোমার মায়ের সাথে ওনার তুলনা করা যায় না। আমিও বলে রাখতেছি, সাফ সাফ শুনে রাখো, এই বাড়িতে থাকতে হইলে গরিব, গরিব না, এই গরিব বউয়ের কথা শুনাই ওর সিদ্ধান্ত অনুযায়ী তোমাদেরকে চলতে হবে। যদি পারো থাকবা, তা না হলে আমার বাড়ির থেকে বের হয়ে যাবা। আর শোনো, তোমাদেরকে বলে দেই, তোমরা তোমাদের স্বামীকে ফোন দিয়ে বলবা যে কোথায় রাখবে, কিভাবে রাখবে, সেটা একান্তই তোমার এবং তোমাদের স্বামীদের ব্যাপার, আমার কোনো ব্যাপার না। বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, আমি যেভাবে বলবো সেভাবেই চলবে, এর বাইরে কোনো কিচ্ছু চলবে না। যাও এখান থেকে।
দরকার হলে না আলাদাই থাকবো, তাই ফকিন্নির বাচ্চার সাথে এক ছাদের নিচে জীবনও থাকবো না। আবার কি ওর হুকুম মাইনা থাকতে হবে? প্রশ্নই ওঠে না।
হুম, প্রশ্ন? বাবা রে বাবা, প্রশ্নটা তো করা শিখো না এখন তিনি প্রশ্ন আমার করে ভেঙে তারপরে বেয়াদব অসভ্য কোথাকার।
বেয়াই
আপনি কোনো কথা বলবেন?
আপনি মানুষ হিসেবে অনেক ভালো, এর জন্যই আপনার ছেলের কাছে আমার মেয়েরে বিয়ে দিছি। আচ্ছা ভাই তাহলে আমি এখন আসি। হ্যাঁ জি।
চলে যাবেন, থাকেন, খাওয়া দাওয়া করে তারপর রাত্রে যান।
না না ভাই কাজ আছে, থাক মা।
হ্যাঁ আম্মু, খাওয়া দাওয়া করে যাও।
না রে মা কাজ আছে, অন্য একদিন আসবো, ঠিক আছে?
থাকেন না আমরা
ফ্রেশ হন, আমি খাবার দিচ্ছি।
না ঠিক আছে বৌমা, শোনো, আমার খাবার দিও না, আমার একটু চা দাও এখন, আমি একটু পরে খাবো, ঠিক আছে? যাও।